দেখে তোমার সাইকেল কি কি সাইকেল কিনবা তুমি?
একটা ব্লু কালারের সাইকেল।
তোমার কাছে টাকা আছে?
আছে।
কোথায় টাকা আছে?
মেলাটা।
কোথায় কোথায় জমাইছো টাকা সাইকেল কেনার জন্য?
সাইকেল কেনার জন্য সেই টাকাগুলো গোয়াতে ধুয়ে দিয়েছি।
দেখি, আমার দিকে তাকায় বলো, এদিকে তাকায় বলো দেখি।
গোয়াতে ধুয়ে দিয়েছি।
ব্যথা পাইছো? হ্যাঁ, দেখি দেখি।
ইলেকট্রিক।
কত টাকা জমাইছো? কত টাকা? মেলা টাকা মানে কত টাকা? অনেক টাকা।
বাবা।
বলো।
একটা ব্যাঙের একটা কবুতর মরে পড়ে গেছে।
ও।
যে এই গর্তের মধ্যে।
কত টাকা জমাইছো আগে বলো। সেটা কি কি সাইকেল কিনবা?
মেলাটা। ব্লু।
Blue colour. ওয়ে বাবা, এ সাইকেল চালা কোন জায়গায় যাবা তুমি?
স্কুলে।
স্কুলে?
হুম।
আচ্ছা, তুমি কি স্ট্যান্ড বাইক মানে স্ট্যান্ড বাইক কিনবা না রোড বাইক কিনবা নাকি এমটিবি কিনবা মা?
বাইক কিনবো না।
না, বাইক তো কিনবা না আমি জানি, তোমার মোটরসাইকেল পছন্দ না, তাই রোড সাইকেল কিনবা নাকি এমটিবি সাইকেল কিনবা?
না, এমটিবি না।
এমটিবি কিনবা না?
না।
কি কিনবা? Road bike?
ওই।
মা, আমার মা রোড বাইক কিনবে।
রোড বাইক কেমন পছন্দ না।
হ্যাঁ?
রোড কিনবো না।
আচ্ছা, কিনে না মা, আমি কিনে দিবানি।
আমি রোড সাইকেল কিনবো।
আচ্ছা, রোড সাইকেল ঠিক আছে, আমি টাকা জমাও, আমিও টাকা জমাই। রোড বাইকের তো অনেক দাম মা।
না না, আমার কিনে দিতে হবে।
দিবানি মা। রোড বাইক মাত্র 6 লাখ, 6.5 লাখ টাকা।
না না, আমার কিনে দিতে হবে, দিতে হবে।
তা ভালো রোড বাইকের তো ভালো দাম। আচ্ছা, দিবানি মা। এখন দেখো।
এটা তো সাইডে দাও না।
এইটা? এটা তো ডিম নিয়ে বসে আছে মা, ডিম নিয়ে বসে আছে। ওই দাদা একটা ছাও রাইখে আইছে।
একটু সাইডে দাও না।
হ্যাঁ?
হাঁটতে পারে না, সাইডে দাও দেখি।
ও ওয়ানো তো কি অবস্থা?
এই এইখানে কালোটা দুষ্টু।
কেন, কি করিস ও কালোটা?
কালোটা দুটোই উঠতে থাকে।
উঠতে থাকে? ও তো মা ওরা জিনিস কি করবে বলো?
তারপর তারপর আমি ছবি দিয়েছি একটা লোকজন কুকুর সারে বাঘ।
করছিল উড়িষ্যা ওগে ভাগ করছিল ভাগ তাই করতে করতে
আচ্ছা আচ্ছা, কুড়িশা ভাগ করতিল কারে?
একটা লোকরে
লোক। আর লোক কি করতিল?
তাই করছিল।
ও এই কথা। দেখো ওই কবুতরটা কি দুষ্টু, ও ওইটাতে বেরোনোর চেষ্টা করতেছে, বুঝছো? ওর পায়ে কি ময়লা রে বাবা, সাদা কবুতর,
বিশ্রী।
বিশ্রী ময়লা না মা? এখন কি করবো কদিন
এখন তুমি ওর পা পরিষ্কার করবা হাত দিয়ে।
মা? আমাদের মানে আমাদের জায়গায় যে কবুতরগুলো আছে বুঝছো, এগুলো সবগুলো বিক্রি করে দিয়ে কি তোমার সাইকেল কিনে দেবো?
না না না, এবার কবুতর আমার তো আমি এবার কি করবো?
এগুলো তো তোমার কবুতর, এগুলো কি থাকবে তোমার?
হয়
মানে এগুলো থাকবে, কবুতরও থাকবে, মানে সাইকেলও থাকবে।
হয়।
আচ্ছা তুমি টাকা জমাও, টাকা জমাতেই থাকো, জমাতেই থাকো, বুঝছো? টাকা কার কাছে জমা দিচ্ছ, জমাচ্ছ?
আমার দাদার কাছে আর আমার জন্মদিনে দিল ওই টাকাগুলো আছে অনেক।
তোমার জন্মদিনে যে টাকা দিছে সব দিয়ে সাইকেল কিনবা?
হয়।
সব গুছাই রাখিছো গটে?
হুম।
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে। তোমার বাইক পছন্দ না?
না না
একটা বাইক কিনে দিই, R15।
না না।
R15-ও নেবা না? সাইকেল নেবা?
হয়।
সাইকেল নিয়ে কোন জায়গায় কোন জায়গায় যাবা বেড়াতে বলো?
বেড়াচ্ছি তোমার সাথে সাইকেল চালাতে দেবো।
আমার সাথে? ওরে বাবা, ঠিক আছে, ঠিক আছে,
তোমাকে সাথে আমি সাইকেল চালাইয়ে মেলা দূরে চলে যাবো। তোমাকে সাথে পারো, তুমি পারো না আমার সাথে।
ঠিক আছে, ঠিক আছে। এখন এরা গোসল করুক। হ্যাঁ, মোটামুটি কমপ্লিট।
বাবা আমাকে ছাদের পরে তো ভালো ঘর আছে গে।
বলো। ছাদের পরে? ছাদের পরে করা আছে, তোমরা তো ভালো করে খেয়াল করো না।
আমি আমি এনে ছাদের পরে হাত রাখবো না।
ছাদের পরে তো তোমরা এখন কবুতর জায়গায় হাঁস পোষো, তারপরে মুরগি পোষো।
মুরগি বসুন আমি।
তুমি কি পুষবা?
মুরগি দুটোই খাই গন্ধ পারলে।
মুরগি তো শুধু গন্ধ বেরোয়। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হয়,
তা।
মুরগির গন্ধ বেরোলে।